সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
প্রতীক এবার দাড়ি পাল্লা।
বিজয় হবে ইনশাল্লাহ, হো হো, বিজয় হবে ইনশাল্লাহ।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
প্রতীক এবার দাড়ি পাল্লা।
বিজয় হবে ইনশাল্লাহ, হো হো, বিজয় হবে ইনশাল্লাহ।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
প্রতীক এবার দাড়ি পাল্লা।
বিজয় হবে ইনশাল্লাহ, হো হো, বিজয় হবে ইনশাল্লাহ।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
মুদ্রার এপিঠ ওপিঠ সবই দেখা শেষ।
প্রতীক এবার দাড়ি পাল্লা।
বিজয় হবে ইনশাল্লাহ, হো হো, বিজয় হবে ইনশাল্লাহ।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো।